বন্ধুরা সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। তো বন্ধুরা আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে দেখতে পাচ্ছ রসুলপুর মাল বাঁধা হচ্ছে, কাল পজিশন আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মা জগদ্ধাত্রী সাউন্ড ধাত্রীগ্রামের নিউ 30 ফার্স্ট ফিল্ম মনে হয়। পেছনের লুকটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ একদম ইউনিক ডিজাইন। ডিজে মিজে সব চাপানো হয়ে গেছে, কাল সকালের দিকে রোড শোয় বেরোবে। এ সাইডে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ, দেখাচ্ছি সব। আরও সব সেট আছে, 6খানা 7খানার মতন সেট আছে, সব কটা দেখাচ্ছি। আর এই ছেলেগুলোকে দেখতে পাচ্ছ, এরা সব আমার সাথেই এসছে। হাই করে দাও সবাই একবার। চলো আরও কোথায় মাইক আছে সব কটা দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা মা জগদ্ধাত্রী সাউন্ডের সামনেই লালি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, একদম পাশাপাশিতেই দেখতে পাচ্ছ। ওই সাইডে মা জগদ্ধাত্রী সাউন্ড আর এই সাইডে লালি সাউন্ড, 30-এর মাল সবকটাই। এটাও নিউ 30 নাকি? এদিকে মেশিনপত্র সব রাখা আছে দেখতে পাচ্ছ, ক্যাবিনেটগুলো মেশিনের। এদিকে 700গুলো নামানো আছে। এটা প্রায় মাল বাঁধা হয়ে গিয়েছে, শুধু মেশিনটা সেটিং করে ফেললেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ লালি সাউন্ড রসুলপুর উত্তর বাজার। এটা প্রায় কমপ্লিটের মুখে। আর মাল কম্পিটিশন ভিডিও কালকে দেবো, সবাই আমার এই চ্যানেলটাতেই দেখতে পেয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে সবাই। আরও মাইক সেটের কাছে যাচ্ছি, এই ভাইরা আমাকে নিয়ে যাচ্ছে, সব মাইকগুলো দেখাচ্ছে কোথায় আছে না আছে, আমি জানি না। এবার চিতা সাউন্ডের কাছে চলে এলাম, লালি সাউন্ডের পাশেই এটাও বাঁধা হচ্ছে, সব কাছাকাছি সেটগুলো এসছে, যারা আসতে চায় চলে আসবে। তো দেখতে পাচ্ছ চিতা সাউন্ডের 30-এর মাল, এটাও ভ্যানে বাঁধা হচ্ছে। চিতা সাউন্ড 30-এর মাল, আকন্দ বেরিয়ে নদিয়ার। তো এই সাইডে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। বক্সগুলো উঠানো হয়ে গিয়েছে, দুটো নয় দুটো ছয় সব লাটানো হয়ে গিয়েছে, বাঁধাও হয়ে গিয়েছে, শুধু চোঙ বাঁধতে হবে। দেরি হয়ে যাবে এদেরও, সবকটা মাল বাজতে প্রায় 8টা 9টা বাজবে। চোঙগুলোকে দেখতে পাচ্ছ, একটা চোঙ তুলতো।
ঘোড়া ঘোড়া
বাপি সাউন্ড।
চিতা সাউন্ড দেখতে পাচ্ছ। ওই সাইডে একটা 30 রাখা আছে সুব্রত সাউন্ড। একদম কাছাকাছিতেই বন্ধুরা দুখানা 30 আছে, এইখানটা একটা 30 চিতা সাউন্ডের, আর এখানে আছে একটা সুব্রত সাউন্ড। তো বন্ধুরা দেখাচ্ছি, দেখো এখানে সব কাছাকাছি মাইক এসছে, কাল অবশ্যই আসবে, কাল জোরদার কম্পিটিশান আছে, দেখতে পেয়ে যাবে। এখানে সব ইউনিটগুলো দেখতে পাচ্ছ, সব পেছনের ডিজাইনটা দেখতে পাচ্ছ। চলো এবার ওই সাউন্ডটা দেখে, সুব্রত সাউন্ড। সব একদম কাছাকাছি সেটগুলো এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সুব্রত সাউন্ড এখনো গাড়িতে মাল তোলেনি কো, ট্রলিতে বাঁশ ঢোকানো হচ্ছে এখন, দেরি হয়ে যাবে এরা। শঙ্করপুরের সুব্রত সাউন্ড ডিজি তোলা হয়ে গেছে গাড়িতে, দেখতে পাচ্ছ। এদিকে মেশিনপত্র লাটানো আছে। এখানে চিতা সাউন্ড, সুব্রত সাউন্ড। তো বন্ধুরা চলো আরও কি সেট এসছে দেখাচ্ছি, আর মনে হয় আর একটা সেট আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। আর চ্যানেলটাকে আজকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নাহলে কালকের ভিডিওটা আর দেখতে পাবে না। চলো অন্য সেটের কাছে যাই। এবার সাউন্ড খিলাড়ির কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটাও ভ্যানে দুটো নয় চাপানো হয়েছে। সাউন্ড খিলাড়ি পারহাটির দুটো ছয় নিচে নামানো আছে দেখতে পাচ্ছ, আর দুটো নয় ওপরে চাপিয়েছে। এদিকে সব মেশিনপত্র রাখা আছে দেখতে পাচ্ছ। এই সাইডে টেবিলাইজারগুলো ক্যাবিনেটের ভেতরে ঢোকানো আছে সব এখন।
তোকে তো বললাম তো নিয়ে যা।
এ সাইডে সব চোঙগুলো লাটানো আছে দেখতে পাচ্ছ, এখনও কিছুই লাগানো হয়নি কো, এও দেরি হবে সব। এখন 9টা 10টার নিচে বাজবে না একটা মাইকও। তো কালকে আমি বাজানো ভিডিও এবং রোড শো কম্পিটিশান দুটো ভিডিওই দেবো, আমার চ্যানেলেই পেয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে। দেখতে পাচ্ছ চোঙগুলো। চলো আরও কী কী সেট এসছে দেখাচ্ছি। আর মনে হয় আর একটা সেটে আছে কিশোর থাইলির সব মাইক সেট দেখানো হয়ে যাবে। তো বন্ধুরা চলো কিশোর মাইকের কাছে যাই। তো এবার দেখতে পাচ্ছি কিশোর মাইকের কাছে চলে এসেছি বন্ধুরা। কিশোর মাইকের দুটো নয় চাপিয়েছে, হ্যাঁ নিয়েছি তো সবাইকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিশোর মাইকের দুটো নয় চাপানো হয়েছে, 6 দুটো নিচে নামানো আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এ সাইডে সব মেশিনপত্রগুলো লাটানো আছে। কিশোর মাইক রায়গ্রামের কুসুমগ্রাম ওই সাইডের। তো দেখতে পাচ্ছ, হ্যাঁ শুভ কিসকু। এ সাইডে সব চোঙপত্র সব লাটানো আছে, দেখতে পাচ্ছ ইউনিট ফিউনিট সব লাগিয়ে রেডি করে ফেলেছে। তো কাল আছে কম্পিটিশান, তো আমার চ্যানেলই পেয়ে যাবে। এই চোঙগুলো একদম ইউনিক চোঙ, নতুন কালার করেছে, নতুন ডিজাইনে কেমন হয়েছে সব একটু বলে দেবে কমেন্ট বক্সে। ওইটা হচ্ছে পুরনো মডেলের চোঙ বন্ধুরা, আর এটা হচ্ছে নতুন মডেলের চোঙ। আর কিশোর মাইকের এই ডিজাইনটা কেমন হয়েছে একটু বলে দেবে সবাই কমেন্ট বক্সে। আর কোনো সেট নেই, এধারে ডিজিটাল রাখা আছে। তো এবার বন্ধুরা কম্পিটিশান ভিডিও দেবো কালকে। তো চলো আজকের মতন বাই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।